আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নিয়ে আসলাম একটি ছোট্ট একটি প্রতিবেদন। যার যে কবুতরটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে। চলুন কবুতরগুলো দেখানো যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আছে এক পেয়ার কবুতর বাচ্চা সহ। বাচ্চাটা হচ্ছে মিলি, নটটা হচ্ছে রেড চেকার, মাদিটা হচ্ছে সাদা। সাদা না, মাদিটা একটু ছিটছিট লাল আছে। বাচ্চা হয়েছে মিলি। এই যে বাচ্চাটা। এই পেয়ারটা যদি, এই পেয়ারটার নটটার বাবা হচ্ছে কক্সবাজার থেকে দুই হওয়া। এই নটটার বাবাটা, ঠিক আছে, নটটার বাবাটা কক্সবাজার থেকে দুই হওয়া। নটটা বিআরপিএল ক্লাবের, এই যে রিং বিআরপিএল ক্লাবের। মাদিটা কোনো ক্লাবের না, মাদিটার বাবা মা ছিল স্যাডেল। চলুন কবুতর গুলো দেখিয়ে দিই। এই নটটা চোখ শেপ, ফেদার, এই যে ব্যালেন্স, এই যে ক্লাবের রিং, বিআরপিএল 2023, বিআরপিএল 2023 সাল কবুতর। এখানে হচ্ছে মাদিটার চোখ শেপ, এই যে মাদিটার চোখ শেপ, ফেদার, ব্যালেন্স। মাদিটা হচ্ছে 2024-এর লোকাল রিং এর কবুতর, 2024-এর লোকাল রিং এর কবুতর। কারো যদি এই পেয়ারটা নিতে ইচ্ছা করে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। জোড়াটার দাম পড়বে ভাই বাচ্চা সহ ফিক্স 3500 টাকা। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সিঙ্গেল সিঙ্গেলও দেওয়া যাবে। মাদি অলরেডি হাড়িতে চলে গেছে গা, ডিম পাড়ার প্রস্তুতি নিতেছে দোনোজনে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এখানে আছে একটা নর কবুতর, এটা এখনো বাচ্চা, 5 পরে আছে। এটা হচ্ছে যে আগের যে নটটা দেখাইলাম রেড চেকার নটটার বাচ্চা, কিন্তু মাদি আলাদা ছিল, মাদি ছিল গ্রিজেল। আর মাটা ছিল 9টা রেস করা, তুতুলিয়ার থেকে 80তম হওয়া ওর মাটা। মাদিটা বিক্রি হয়ে গেছে গা, এক ভাই নিচে। এটা হচ্ছে ওর বাচ্চা, বাচ্চাটা দেখা দিই। এই যে বাচ্চার চোখ দেখেন, অনেক সুন্দর চোখের একটা কবুতর। এই যে ফেদার মোল্ডিং এ আছে নর্মাল বাচ্চাটা, বাচ্চাটা মোল্ডিং এ আছে। এই যে ব্যালেন্স, 2025-এর রিং করানো আছে, লোকাল রিং। তো ভাই এই কবুতরটা যদি কেউ নেওয়ার ইচ্ছা হয় আমাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তো দেওয়া যাবে। বাচ্চাটার মাটা হচ্ছে 9টা রেস করা, তেতুলিয়া থেকে 80তম হওয়া। আর বাবার দিক দিয়ে হইতাছে, বাবার মানে বাপটা মানে দাদাটা হইতাছে কক্সবাজার থেকে 2 হওয়া, ঠিক আছে? মানে প্রুভেন জেনারেশনের কবুতর এটা। কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। বাচ্চারা দাম পড়বে ফিক্স 700 টাকা, কোনো দামাদামির অপশন নেই, ফিক্স 700 টাকা। এখানে আমার কাছে আরেকটা মাদি আছে, এখানে একটা মাদি আছে, সবজি রেসার মাদি, ওভারলাইট কালারের, বিআরপিএফসি ক্লাবের মাদিটা, বিআরপিএফসি ক্লাবের মাদিটা অনেক ভালো কোয়ালিটির একটা কবুতর। আপনাদের মাদিটা দেখায় দিই, যে চোখ শেপ, এই যে মাদিটার ফেদার, মাদিটার রেটানটা ভাঙা আছে, আর কোনো সমস্যা নেই। এই যে ব্যালেন্স দেখেন, ব্যালেন্স একদম অ্যাকুরেট ব্যালেন্স, একদম অ্যাকুরেট ব্যালেন্স। এই যে বিআরপিএফসি ক্লাবের, বিআরপিএফসি 2021-এর কবুতর। এই মাদিটা যদি কারো প্রয়োজন হয় ফিক্সড ভাই, ফিক্সড দাম পড়বে 1000 টাকা, কোনো দামাদামির অপশন নেই। বাচ্চার কোয়ালিটি ভাই অনেক ভালো হয়, অনেক ভালো হয়। আমি বাচ্চা করছিলাম, বাচ্চা সব সেল করে ফেলেছি, অনেক ভালো কোয়ালিটির বাচ্চা হয়। যদি কেউ নিতে চান ফিক্স করবে 1000 টাকা, কোনো দামাদামি কোনো অপশন নেই। এটা একটা পোস্টার not, ঠিক আছে, এটা একটা পোস্টার not. এটা যদি কেউ নেন ফিক্সড প্রাইস পড়বে 700 টাকা, এটাও 700 টাকা ফিক্সড, কোনো দামাদামি কোনো অপশন নেই। পোস্টার একটা নর কবুতর, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই জায়গায় আছে এক জোড়া কবুতর, মিলিটা হচ্ছে নর আর সবজিটা হচ্ছে মাদি। মিলিটা রেস করা আর নট মাদিটার পেডিগ্রি আছে, মাদিটার পেডিগ্রি আছে আর নটটা রেস করা। যেটা জমা ডিম নিয়ে বসে রয়েছে, এই যে ডিমগুলা, এটা জমা ডিম নিয়ে বসে রয়েছে, ঠিক আছে। আর মাদিটা কানিটাল আছে, হালকা একটু কানিটাল আছে, তারপরে দোনোটা ডিম জমছে আলহামদুলিল্লাহ। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। জোড়াটার দাম পড়বে ফিক্স 6000 টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই, ফিক্স 6000 টাকা। নটটা রেস করা আছে আর মাদিটার পেডিগ্রি আছে। ভাই এখান থেকে যার যে কবুতরটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আসসালামু আলাইকুম।